আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। অপারেশন ছাড়া অর্শ, পাইলস এবং গেজ রোগের স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে। অপারেশন ছাড়া অর্শ, পাইলস এবং গেজ রোগের স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস সম্পূর্ণ কাটাছিরা ব্যতীত রক্তপাত মুক্ত অপারেশন ছাড়া মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো একটির সাথে আরেকটি অনেক মিল, এবং কি আপনারা অবগত থাকেন যে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলোর যে মেডিসিনগুলো তাও প্রায় একই ধরনের। অর্শ রোগের যে মেডিসিন, পাইলস রোগের একই ধরনেরই মেডিসিন, তাই একই ধরনের মূলত চিকিৎসা পদ্ধতি। তবে এখানে আপনারা অবগত থাকেন যে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এটি হওয়ার সাথে সাথে চিকিৎসা গ্রহণ করলে ভালো হয়ে যায়, আর যদি বছরের পরে বছর কাটিয়ে দেন তাহলে এটি ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকেই এটি দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর ভোগার পরে অপারেশন করে, কিন্তু এই অপারেশন করার পরেও আবারও এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই সমস্যাগুলো দুই চার ছয় মাস পরে আবার দেখা দেয়। মূলত আপনারা এখানে অবগত থাকেন যে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো মলদ্বারের একটি রোগ, এগুলা মলদ্বারে হয়ে থাকে। এই মলদ্বারে যখন কোনো গোটাকাটি দেখা যায় বা শুয়ের মাথার মতো বা চোখা মতো ভিতরের দিকে বা বাহিরে হাতে বাজে, মলত্যাগ করার পরে পানি ব্যবহার করলে ভিতরেরগুলো বাজে আর বাহিরেরগুলো তো সবসময় হাতে বাজে।
মূলত একটি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অনেক মানুষের এই রোগগুলো হয়ে থাকে, তবে হওয়ার সাথে সাথে অনেকেই চিকিৎসা নেয় না। এটি মানুষের কাছে বলতে লজ্জা পায় যে মলদ্বারে গোটা গোটা কী যেন হয়েছে, ব্যথা করে বা শুয়ের মাথার মতো দেখা যায় বা চোক্কা চোক্কা কী যেন মল ত্যাগ করার সময় ভিতর থেকে বের হয়, এগুলা অনেকেই বলতে লজ্জা পায়। নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা ফ্যামিলি এদের কাছে তো বলতে লজ্জা পায়, আমাদের মতো যত চিকিৎসক আছে তাদের কাছে এসেও বলতে কেন জানি লজ্জা পায়। এটি লজ্জার বিষয় নয়। রোগ হওয়ার সাথে সাথে যদি আপনি প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করেন, মেডিসিন ছাড়াই সুস্থ হওয়া সম্ভব এটি। আর যখন এটি পুরনো হয়ে যায়, বছরের পর বছর হয়ে যায়, আপনারা এখানে অবগত থাকেন যে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস যদি আপনি দীর্ঘদিন পুষে রাখেন আপনার শরীরে, এক সময় আপনি অপারেশন করলেও আবার হবে। অনেক সময় দেখা যায় এগুলোর ভিতরে ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। তাই বলবো, যখন এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন। অ্যালার্জি জাতীয় এই রোগগুলো কয়েকটি কারণে হয়। কারো হয় দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে, আবার দীর্ঘদিন অ্যালার্জিজনিত অ্যালার্জিজনিত যে সমস্যাগুলো শরীরে আছে এগুলোও যদি দীর্ঘদিন পুষে রাখে তাদেরও এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস হয়। তবে সবচেয়ে জটিল হয় কোষ্ঠকাঠিন্যের কারণে। আরেকটি আছে বংশগত, অনেকে বলে যে বাবার ছিল আমার হয়েছে, মায়ের ছিল আমার হয়েছে, ভাইয়ের বড় ভাইয়ের ছিল আমার হয়েছে, এরকমেরও অনেক শোনা যায়। তবে এগুলোর সংখ্যা খুবই কম। নিজে মূলত এটি কোষ্ঠকাঠিন্য থেকে হয়। এটি যদি সাথে সাথে চিকিৎসা গ্রহণ করে, যেমন আপনার যখনই এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস দেখা দিবে, সাথে সাথে আপনি প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন। সর্বপ্রথম কাজ হলো আপনার অ্যালার্জি জাতীয় যত খাবার আছে, গরুর গোশ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশ, পুঁই শাক, বেগুন, যে কোনো ধরনের ডাল, ব্রয়লার মুরগি, ভেন্ডি, লুবা, এ ধরনের অ্যালার্জি জাতীয় যত খাবার আছে এগুলো ত্যাগ করবেন। পাশাপাশি আপনি তরল খাবার বেশি নেবেন, শাকসবজি বেশি খাবেন এবং আপনি এসবগুলির ভুসি, তালমাখানা, তোকমা এগুলো দিয়ে শরবত খাবেন। বিশেষ করে অ্যালোভেরা, যে অ্যালোভেরা বা ঘিতুকুমারী একটি রয়েছে, সেটার শরবত খেতে পারলে দ্রুত এই রোগটি সেরে যায়। আর যখন পুরানো হয়ে যায় রোগটি, দেখা যায় অনেক সময় ফেটে যায়, রক্তপাত শুরু হয়ে যায়, তখন ভালো চিকিৎসা পাওয়াটা খুবই জটিল এবং কঠিন হয়ে যায়। তাই প্রাকৃতিক চিকিৎসা যদি করা সম্ভব না হয়, আপনি দ্রুত গতিতে আপনার নিকটস্থ ভালো কোনো চিকিৎসকের কাছে যেয়ে এটা চিকিৎসা গ্রহণ করবেন। বেশি দিন আপনি পুষে রাখবেন না, তাহলে এটা আপনার মৃত্যুর আগ পর্যন্ত ভুগতে হবে। আপনারা এখানে অবগত থাকেন যে আমরা দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় যে চিকিৎসা দিয়ে থাকতেছি, ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ।
আপনারা এখানে আরও অবগত থাকেন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।